আচ্ছা সবাই, 10:30 বেজে গেছে, গুড নাইট বলার সময়। Good night everyone. এখানে রাত 12টা 1টার সময় কোনো সমস্যা নেই, ঠিক আছে? রাত 11টা 11:30টার সময় খেলেও সমস্যা নেই, কিন্তু বাসন্তী যে যখন বাবা মা আসবে, বাবা উঠবে ভোর 5টায়, আর দুপুরবেলা খাবে 12টায়, যেটা ফিক্সড টাইম। আর হচ্ছে রাত কি বলে 9টা 9:30টার মধ্যে রাতের খাওয়া। ওরে বাবা, মানে তাদেরকে সেই টাইমে দিতেই হবে। আমরা যেরকম এখানটায় 11টার সময় খাই বা সকালবেলা 7:30 8টার দিকে ঘুম থেকে উঠলেও কোনো ব্যাপার না, কিন্তু এইটা হচ্ছে কি খুব টাফ একটা, এত গরম জানি না। ভাবছি একটু আমার শীতের দেশে বন্ধু বান্ধবরা যেখানে আছো সেখানে একটু পালাবো। কেউ নেবে, কেউ ইনভাইট করবে গো আমাকে শীতের দেশে, তাহলে একটু যেতাম। প্রচন্ড গরম, এত গরম সচরাচর পড়ে না, এত গরম কি বলবো, ধারণার বাইরে। সে যারা যারা আবার এত গরম কলকাতার লোকেরা বা কলকাতার বাইরে যারা আছো আমাদের সঙ্গে, মা তো বলছে বাসন্তীর ওদিকেও প্রচন্ড গরম, লোক টিকতে পারছে না। জানি না। সবাই সুন্দর মতন খাওয়া দাওয়া করে নাও, ভালো থেকো, সুস্থ থেকো। আবারও বলছি গুড নাইট, শুভ সকালের অপেক্ষায় সবাই ওয়েট করো। শুভরাত্রি, সকালটা যেন সবার ভালো হয়। টাটা।